আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও,
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
নমস্কার বন্ধুরা, আমি রনি, তোমরা দেখছো badmash roni ইউটিউব চ্যানেলে সেটা ভাঙা ভিডিও। তো বন্ধুরা, আজকে কিছু ছোটো ছোটো বাচ্চা বাচ্চা নিব্বা নিব্বিদের ভালোবাসার প্রেম কাহানি দেখবো আর সেটা ভাঙা করে রিপ্লাই দেবো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও,
वाह क्या सीन है।
গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
নানা বন্ডি, তোমার মতো রাধা আমার দরকার নাই। তোমার মতো রাধা যদি বাই চান্স ভুল ভবিষ্যৎ যদি এসে পড়ে, তাহলে তো পুরো আমার ওই গলায় কলসি বেঁধে যমুনার জলে ডুবে মরতে হবে। বন্ডির কিন্তু খুব এক্সপ্রেশন দেখো, মুখের এক্সপ্রেশনটা কিন্তু সেই দিচ্ছে। ছোট হলে কি হবে, ছোট প্যাকেজে বড় ধামাকা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
আরে ভাই এটা কি দেখলাম, ভাই এটা কি দেখলাম, তোর লজ্জা করে না? মানে ওই বর বর দুলহারে বলতেছি, তোর লজ্জা করে না? এইটুকু একটা ছোট্ট বাচ্চা মেয়েকে তুই বিয়ে করলি, ঠিক টাইমে তুই যদি বিয়ে করতি না, তোর এরকম একটা বাচ্চা থাকতো, বুঝলি? ও বেঁচে থাকলে অনেক কিছু দেখার বাকি আছে ভাই। চলো নেক্সট ভিডিও দেখি।
তোর ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে।
না না, তোদের বাঁচার কোনো অধিকারই নাই, তোরা হচ্ছে দেশের ভাইরাস।
তুই আমার দুটি চোখের তারা।
তোদের এখন প্রেম ভালোবাসা করার বয়স না, তোরা এখন নুনু নুনু খেল, বুঝলি? তোরা এখন নুনু নুনু খেল, প্রেম ভালোবাসা তোদের জন্য নয়, এখন নয় অন্তত, পরে পরে, এখন আপাতত নুনু নুনুই খেল। আমার দাদু ঠাকুমারা বলতো যে আগেকার যুগে ছোট ছোট বাচ্চা থাকতেই, মানে পেটে হওয়ার আগেই মানে বিয়ে ঠিক হয়ে যেত, যে আমার ছেলে হলে তোমার সাথে বিয়ে দেবো, তোমার মেয়ে হলে আমার ছেলের সাথে বিয়ে দেবো, এরকম আগের থেকে ঠিক হয়ে যেত। তারপরে যখন বাচ্চাটা হতো তখনই ছোটোবেলায় বিয়ে দিয়ে দিত, এটা আমাদেরকে বলতো এরকম। আমরা মানতাম না, বিশ্বাস করতাম না যে এরকমও আবার হয় নাকি। তারপরে এখন বুঝতে পারছি যে বাড়া এটাই সত্যি হয়, এরকমই, মানে এই যুগেও এখনও এরকমও হচ্ছে। এই জন্যই বাড়া আমরা মেয়ে পাচ্ছি না খুঁজে, আমরাও এখনও সিঙ্গেলই বসে আছি।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে,
কি মোহব্বত, আহারে।
বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে।
ছোট ভাই নাকি প্রেমের বাঁধনে বেঁধে রাখবে। আমার তো দেখে মনে হচ্ছে ছোট ভাই নিজের প্যান্টের চেন আটকাতে গিয়ে নুনু বেঁধে নুনুর ডকা ছিঁড়ে ফেলায়, এ আবার প্রেম ভালোবাসা নাকি বেঁধে রাখবে। তারপরে দেখি আর কি বলে।
তোমার কথা শুনে বারে বারে মন হয় উতলা, আমি বুঝি নাই বন্ধু তুমি।
ये सब क्या देखना पड़ रहा है?
এত কানা চোদা।
10 বছরের নিব্বা নিব্বির অবস্থাটা দেখো,
अरे कहना क्या चाहते हो?
ধান খেতে গিয়ে ভিডিও বানাতে হচ্ছে। আর আমি বলছিলাম যে ওদেরকে ধান ক্ষেত থেকে তুলে নিয়ে এসে ইন্ডাস্ট্রিতে দাও, বাংলা হিন্দি ইংলিশ যা আছে ওদেরকে অ্যাক্টিং করতে দাও, সেটা ভাঙা অ্যাক্টিং করে দেবে, সালমান খান শাহরুখ খান সব বাইর হয়ে যাবে, সব সাইড করে দেবে, আর এদেরকে দিয়ে অ্যাক্টিং করাও, সিনেমা পুরো সুপার ডুপার হিট, সেটা ভাঙা সিনেমা হবে, আর সেটা ভেঙে যাবে সিনেমার ডাইরেক্টরের। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক ঠোকো, সাবস্ক্রাইব ঠোকো চ্যানেলে নতুন হয়ে থাকলে, আর কমেন্টে সুন্দর একটা কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের, আর বন্ধুদের কাছে শেয়ার করতে বলো না। তো চলো দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে, আর ততক্ষণের জন্য হাসতে থাকো, বাঁচতে থাকো, আর সবাইকে হাসাতে থাকো।